আমাদের বকেয়া টাকা পেমেন্ট না হলে আমরা কোনো টেন্ডারে অংশগ্রহণ করছি না, করব না। আগামী যত টেন্ডার হবে আমরা সমস্ত টেন্ডার বয়কট করছি, করব।
মন্ত্রীর ঘরে কাজ বন্ধ করল ঠিকাদার অ্যাসোসিয়েশন। পাওনা টাকার দাবিতে মালদার কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভ ঠিকাদার সংগঠনের। 2021 সাল থেকে 100 দিনের কাজ সহ ইলেকশন এমার্জেন্সি ফান্ড প্রকল্পে কাজ করে মেলেনি পাওনা টাকা। এর ফলে চরম অর্থাভাব ঠিকাদারদের। কেউ ব্যাংক থেকে, কেউ বা সুদে টাকা নিয়ে কাজ করেছেন। এখন টাকা ফেরত চাইছে পাওনাদারেরা। বাড়িতে থাকা যাচ্ছে না। বাধ্য হয়ে কাজ বন্ধ করল মালদার কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে কালিয়াচক 2 নম্বর ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এদিন পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভ দেখায় তারা। এই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন ব্লকের দপ্তরে বিক্ষোভ দেখায় ঠিকাদাররা। ঠিকাদারদের দাবি ন্যায়সঙ্গত দাবি কালিয়াচক 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডলের। তার দাবি, টাকা বন্ধ করে রেখেছে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার, আর যার ফলে এই সমস্যার সৃষ্টি হচ্ছে। তৃণমূল সরকার ফান্ড ডাইভার্ট করে আর পাওনা টাকা যারা পাবে তাদেরকে দেয় না। অবিলম্বে ঠিকাদারদের পাওনা টাকা দিতে হবে, এমনটাই পাল্টা দাবি বিজেপির। আর এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে বন্ধ হতে চলেছে পাড়ায় সমাধান সহ একাধিক প্রকল্পের কাজ।
যতগুলো টেন্ডার কালিয়াচক 2 ব্লকে হবে আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বয়কট করছি, করব। 2 পঞ্চায়েত সমিতি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আজকে বিক্ষোভ হচ্ছে। বর্তমানে পঞ্চায়েত সমিতিতে, মানে কালিয়াচক 2 পঞ্চায়েত সমিতিতে আমাদের পাড়া আমাদের সমাধানের যে টেন্ডারগুলো হচ্ছে, আমরা এই ঠিকাদারগণ সমস্ত টেন্ডার বয়কট করছি এবং আগামী দিনেও বয়কট করব। টোটাল হচ্ছে 16 কোটি সামথিং এখন অবধি হয়েছে। প্রত্যেকটাতে আমরা অংশগ্রহণ করিনি এবং যতদিন না আমাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে, আমরা একটা তো অংশগ্রহণ করি। আমাদের বিগত 5 বছর ধরে 2020-র মার্চ পর থেকে এমজিএনআরজিএস এর কোনো পাওনা টাকা আমরা পাচ্ছি না। এর জন্য আমাদের ঠিকাদার ভাইগণ অসহায় হয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে। প্রত্যেকের বিভিন্ন ধরনের দেনা পাওনা, অনেকে ব্যাংক থেকে লোন নিয়েছে, ব্যাংকের টাকা দিতে পারছে না। অনেকে পাবলিক ফিনান্স থেকে লোন নিয়েছে, সেখানে টাকা দিতে পারছে না। অনেকে দোকানদারের কাছ থেকে বকেয়া টাকায় মাল নিয়েছে যে আমি পেমেন্ট পেলে মালের টাকাটা দেবো, সেটাও দিতে পারছে না। এই সব ঠিকাদার আজ বাড়ি ঘর ছাড়া, অনেকে পালিয়ে বেড়াচ্ছে। এগুলোর সমস্যার সমাধান না হতে গেলে আমরা কোনো কাজ করব না। আমরা কালিয়াচক ব্লকে প্রায় 200 ঠিকাদার আছি। অবশ্যই অনেকেই আত্মহত্যা করেছে, এটা গোটা পশ্চিমবঙ্গে এখন অব্দি 33 জন মারা গেছে। আমাদের ব্লকে অনেকেই বাড়ি ঘর ছাড়া এবং 3 জন মারাও গেছেন। আমরা মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা উন্নয়নের পক্ষে, আমরা কখনো চাই না উন্নয়ন না হোক, কিন্তু উন্নয়ন করতে গিয়ে আমরাই যদি বনবাসী হই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? এটার উত্তর প্রশাসন জানে। আমরা বারবার দাবি দাবা নিয়ে ব্লক অফিস ঘেরাও করেছি, প্রশাসনের দৃষ্টি নিবেদন করেছি, মন্ত্রীকে বলেছি, আমাদের যে অথরিটি আছে সমস্ত জায়গায় আমরা গেছি, আজ অব্দি কোনো সমাধান আমাদের হয়নি।
আমাদের অনেকগুলো কাজ আছে, আমি কিন্তু একটা একটা করে আপনাদেরকে লিস্ট সহকারে বলতে পারি যে আমরা কোন কোন কাজের টাকা পাচ্ছি না। পাড়ার সমাধানের যতগুলো রাস্তাঘাট থেকে শুরু করে, লাইট থেকে শুরু করে, জল থেকে শুরু করে সমস্ত কিছু উন্নয়নমূলকই কাজ হচ্ছেন এবং এই উন্নয়নমূলক কাজে আমরা সামিলও হতে চাই, কিন্তু যদি আমরা কাজ করে টাকা না পাই তাহলে আমরা কোথা থেকে কাজ করব?
দেখুন, এটা আমাদের কালীনে এই ব্যাপারটা নাই, আগেকার ব্যাপারটা আছে। কেন্দ্র সরকার না দিলে তো আমরা দিতে পারছি না, কিন্তু আমি কুটিয়ে দেখছি কি ব্যাপারটা আছে, তারপরে আমি বলতে পারবো।
আগামী দিনে।
অসুবিধা হবে, আমি বললাম যে আমি একটু দেখছি, দেখার পরে আমি এই কথাটা বলতে পারবো।
মালদা জেলার কালিয়াচক 2 নম্বর ব্লকে মোথাবাড়িতে সেখানে স্থানীয় ঠিকাদাররা দীর্ঘদিন ধরে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করেছে রাজ্য সরকারের অধীনে, কিন্তু তারা বিল পাচ্ছে না। এমনও বেকার ছেলেরা আছে যারা বাড়িঘরের থেকে ঋণ তুলে নিয়ে, বাড়িঘরের দলিল রেখে ঋণ তুলেছে, কাজ করেছে, কিন্তু তার বিল পাচ্ছে না বলে আজকে তাদের বিপর্যস্ত অবস্থা। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলেছি যে তৃণমূল কংগ্রেস দল এবং তৃণমূল কংগ্রেসের দলের যে প্রশাসন চলছে, এই দুটো একদম খেলামেলা করতে ব্যস্ত। সাধারণ মানুষ, সাধারণ বেকার যুবক, পশ্চিমবাংলার মানুষের কথা এই তৃণমূল কংগ্রেস দল ভাবে না। স্বাভাবিকভাবেই এই যে ঠিকাদাররা দীর্ঘদিন ধরে যে কাজ করেছে, বিল পাচ্ছে না, আজকে তাদের বেহাল অবস্থা, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে। একটা কথা বলার আছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আপনি প্রশাসন চালাতে ব্যর্থ। সাধারণ মানুষের, পশ্চিমবাংলার সাধারণ মানুষের মুখে অন্নটুকু তুলে দেওয়ার ক্ষমতা আপনার নেই। তাই ধিক্কার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এইভাবেই যদি ডিপার্টমেন্টের টাকা খেলামেলাতে আপনি ব্যস্ত থাকেন, ডিপার্টমেন্টের টাকাগুলো নিয়ে যদি খেলামেলাতে নয়ছয় করে, তাহলে সার্বিকভাবে সাধারণ মানুষ কিন্তু এইভাবে বেলায় অবস্থায় পড়বে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।